নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত। আমার সকালে যেসব কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে আর আজকে কিন্তু শ্যাম্পু করে স্নানও করে নিয়েছি। আর শ্যাম্পু করার পর চুলটাকে ভালোভাবে শুকনো করা যায়নি রোদ্দুরে দাঁড়িয়ে, কারণ এখন না প্রচণ্ড গরম পড়ে গেছে। শীতের সময় কিন্তু রোদ্দুরে বসে বসে চুল শুকনো করতে বেশ ভালো লাগে, কিন্তু এই গরমে সেটা তো আর সম্ভব নয়। আর ফ্যানের হাওয়ায় শুকনো করার মতো সময় নেই, সেই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকনো করছি। আমাদের বাড়ির সামনে যে শীতলা মায়ের মন্দির আছে ওখানে আজকে পুজো আছে। আমার বর আবার সকাল সকাল স্নান টান করে চলে গেছে, কারণ যারা পুজো দিতে আসে তাদের নাম টাম লিখতে হয়, আর যেহেতু পাড়ার ছেলে অবশ্যই তো একটু দায়িত্ব নিতেই হবে। আর এদিকে দেখো আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি। তোমাদের দাদাভাই এইটা পুজো আর্চায় যাওয়ার জন্য কিনে দিয়েছিল দু বছর আগে, এটাই পরেই আমি সব জায়গায় যাই। আর আমাদের কুট্টুসকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, আর আমার মা যাচ্ছে, মানে শাশুড়ি মা। আর শাশুড়ি মাকে মায়াপুর থেকে যে শাড়িটা নিয়ে এসেছিলাম সেই শাড়িটা দিয়েছি। দেখো বেশ ভালো লাগছে না দেখতে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর মা বলছিল বেশ বড় সড়ো আছে শাড়িটা। আর তারপরে দেখো এখানে কয়েকটা বাচ্চা কাচ্চা খেলাধুলো করছে, আর কুট্টুসও চলে এসেছে এখানে। কারণ কি বলতো, এখানে দোকান বসছে, খেলনার দোকান আর আইসক্রিমের দোকান। আর আইসক্রিম একটা নিয়ে নিয়েছে, আর এদিকে খেলনাও কিনেছে, আর সেটা নিয়ে আমি একটুখানি দেখো ওদের সাথে খেলা করছি। দেখবে বাচ্চাদের সাথে খেলাধুলো করতে না বেশ ভালো লাগে। তো এখানে বেশ কিছুক্ষণ সময়টা কাটালাম, তারপরে যাচ্ছি মেন যেখানে পুজো হচ্ছে সেখানে। সামনে রয়েছে গত বছর যে শীতলা ঠাকুর তুলেছিল সেই ঠাকুরটা বের করে দিয়েছে, এটা মন্দিরের পিছনে কিন্তু এখানেই আবার পুজো টুজো দিয়েছে সবাই। তারপরে দেখো মন্দিরের বারান্দাতে সবাই বসে রয়েছে, মাও আছে ওখানে, আমিও এখানে বসছিলাম। তার আর এখানে দেখো শীতলা মায়ের মূর্তি কত সুন্দর দেখতে হয়েছে, মুখটা দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যাবে। আর পাশে আরও অনেক ধরনের ঠাকুর রয়েছে, আমি অর্ধেক ঠাকুরের নামই জানি না। আর এখানে কিন্তু পুরো পাড়ার লোকজন পুজো দিতে আসে, আর সবাই কিন্তু প্রসাদ ডালা দিয়েছে, প্রচুর এখানে ডালা পড়েছে, কারণ আমাদের পাড়া ছাড়াও পাশের পাড়া থেকেও অনেকে আসে। আর আমাদেরও কিন্তু ফল প্রসাদের ডালা দেওয়া হয়েছে, সেটা মা এসে দিয়ে গেছে। আমাকে তো বলেছিল সকালবেলা নিয়ে আসতে, কিন্তু আমার কিছুতেই সময় হয়ে ওঠেনি, সেজন্য মা আবার শেষে ফলগুলো কেটে নিয়ে এসে দিয়েছে। পুজোর পরে দেখো চক্ষুদান হচ্ছে, সেই জন্য সামনে পর্দা দিয়ে ঢেকে রেখেছিল। তারপরে দেখো এখানে মানসিক যাদের আছে তারাই কিন্তু গন্ডি কাটাচ্ছে, এটা প্রত্যেক বছরই হয়। আর এখানে কিন্তু অনেকেই গন্ডি কাটায়, তারপর অনেকে আবার ধুনোও পড়ায়। আমাদের শীতলা মা সবার মনস্কামনা পূরণ করে, সেই জন্য তো সবাই মানসিক করে পূর্ণ হলে চুকিয়ে যায়। এটা কিন্তু প্রত্যেক বছরই চলে, আর প্রচুর জন কিন্তু এখানে মানসিক করে। তো দেখতেই পাচ্ছ যে অনেকেই গন্ডি কাটাচ্ছে, আবার এখানে কিন্তু বাতাসা লুডো দিচ্ছে। তিনবার না হলে পাঁচবার সবাই গন্ডি কাটিয়েছে, মানে ওই ঠাকুর মন্দিরের চারিদিকে ঘুরেছে। আর একটা পয়সা নিয়েই কিন্তু গন্ডি কাটাতে হয়, আর সেই পয়সাটা শেষে এই ঠাকুরের কাছে প্রণাম করে দিয়ে যেতে হয়।
আমাদের পাড়ার এক কাকিমা এই যে ধুনো পড়িয়েছে, আর ধুনো ওড়াচ্ছিল যখন দেখেছো কেমনভাবে আগুনটা উঠছিল, এটা কিন্তু বেশ অন্যরকম লাগে, ভয়ও লাগে, মানে মুখের সামনে এত জোরে জোরে মানে আগুনটা ওঠে, মানে দেখলেই ভয় লাগবে। কিন্তু ওই যে ঠাকুরের কৃপা বা আশীর্বাদ আছে সেজন্য কারোর কিন্তু কিছুই হয় না। আমার মা দেখেছি ছোটোবেলায় অনেক সময় অনেক ঠাকুরের মানসিক করতো এবং সেটা মানসিক চোকানোর সময় এভাবে ধুনা পোড়াতো, আর সেটা দেখে না কেমন একটা মনে হতো, কিন্তু কোনো দিন কোনো কিছুই হয়নি। তারপরে মানসিক মানে কী বলে ধুনো পোড়ানোর পরে কিন্তু সবাই এসে কোলে বসতাম। এটা কী কারণে জানি না, মানে ওখানে যেন ঠাকুরের একটা আশীর্বাদ রয়েছে সেই জন্য হয়তো এখনও কিন্তু সবাই যায় গিয়ে, মানে বাচ্চাদের বিশেষত ওই কাকিমার কোলে বসিয়ে তারপরে তুলে দেয়, মানে এইটুকু মানে জাস্ট টাচ করার মতো এরকমই করতে হয়। আবার যখন যারা গন্ডি কাটায় তখনও কিন্তু সেমভাবে তার পিছনে পিছনে ঘুরে আর প্রণাম করে, এটা আমাদের এখানে নিয়ম আছে। আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো তাদেরও কি এরকম নিয়ম আছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগবে তাহলে। আর তারপরে পুজো টুজো হওয়ার পরে বা এই যে গন্ডি কাটানো ধুনো পোড়ানো হওয়ার পরে কিন্তু সবাই মিলে যাদের মানসিক আছে ওই যে বাতাসা লুট করার, তারা কিন্তু বাতাসা লুট করছে। আমার কুট্টু যখন ছোট ছিল তখন কিন্তু আমিও লুট করেছিলাম, মানে কত পাঁচ কেজি না সাত কেজি একসাথে বাতাসা লুট করেছিলাম। এটা মানে মা মানসিক করেছিল তার জন্য, এটাও কিন্তু মানত থাকে, সেই মানত হিসাবে কিন্তু সবাই বাতাসা লুট করে। চারদিকে এত লোকজন ছিল যে বাতাসা গোড়ানোর মতো আমার আর জায়গা ছিল না, সেই জন্য আমি মন্দিরে দাঁড়িয়েছিলাম, সবার ভিডিও করছিলাম। আর মা কিন্তু এক সাইডে এক কর্নারে বসেছে বাতাসা গোড়ানোর জন্য। আর হ্যাঁ, এখানে বলি মার মনটা কিন্তু এবারে একদমই ভালো নেই। আর এখানে কিন্তু সকাল থেকে মা যখনই পুজো হয় সকাল থেকেই আসে, আর সারাদিনই প্রায় এখানেই কাটিয়ে দেয়। কিন্তু এবারে ওই যে আমার সাথে এসছে, আবার আমার সাথেই চলে গেছিলো। আর মাঝখানে মানে প্রথমের দিকে এসে শুধু ফল প্রসাদটা দিয়ে গেছিলো। আসলে আমার বড় মামা শ্বশুরের শরীরটা খুবই খারাপ, হসপিটালাইজড হয়েছে, সেই জন্য মা তো একদমই আসতে চাইছিল না, ঘরে মন খারাপ করেই ছিল। তারপর জোর করে আমরা ডেকে নিয়ে এলাম।
নিয়ে আসো, নয়তো বালি আর কাঠ আর ইট নিয়ে আসো।
আর হ্যাঁ, এই বাতাসা লুটের আগে কিন্তু অঞ্জলি দেওয়া হয়েছে। আমিও সকাল থেকে না খেয়েছিলাম, মা আমি সবাই মিলে অঞ্জলি দিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু না খেয়ে থাকে, কিন্তু অঞ্জলি দেয় না, কেন জানি না, মানে ও সুযোগও হয় না আর অঞ্জলিও দিতে যায় না। তো এবারেও তাই ছেলেকে নিয়েছিল, অঞ্জলি দেয়নি, কিন্তু না খেয়েই ছিল। যতক্ষণ না সবার ভোগ প্রসাদ দেওয়া হয় ততক্ষণ কিন্তু না খেয়েই থাকে। তো যাই হোক, বাড়ি এসে দেখো আজকে তো পান্তা খেতে হয়, সেই জন্য আগের দিন রাত থেকেই পান্তা করে রেখেছিলাম। আর এইখানে আলু সিদ্ধ আর আলু ভাজাও করা ছিল, মানে উনুন জ্বালাতে নেই, কিন্তু আমার ছেলে তো ছোটো, সেই জন্য উনুন জ্বালিয়ে ওকে কিছু খাওয়াতে হয়েছে। তবে ভাতও খায়নি, কিন্তু ওই পরোটা মতো করে দিয়েছিলাম সকালে, তাই খেয়েছে। আর এই যে প্রসাদ নিয়ে এসে বসে গেছে প্রসাদ খাবে বলে, একদম ঠাকুরের মতো। তাই আমি ওকে বলছিলাম তুই একদম প্লেট সমেত বসেছিস, দেখে তো মনে হচ্ছে তুই ঠাকুর নিজেই। বলে হ্যাঁ আমি তো ঠাকুর। আবার কি হয়েছে দেখো, সকালে মা এই ফল টলগুলো কেটে সাইডে ঢাকা দিয়ে আর শাড়ি পরতে গেছে, আর ও ছুটে এসে বাতাসা একটা তুলে নিয়েছে। আমি বলছি ঠাকুরের জন্য এটা তোলা, তুই কেন খেলি? বলছে কি হয়েছে, আমি খেয়েছি তা কী হয়েছে। আর ওর দিদি দাদা বলে দিয়েছে যে হ্যাঁ তুমি তো ঠাকুর, খেয়েছো কিছুই হবে না। তো ও তখন আরও বেশি বেশি বলছে আমি ঠাকুর।
সোনা ঠাকুর?
হ্যাঁ।
ও বাবা, এ কি সোনা ঠাকুর, একা একা বাতাসা খেয়ে নেয়।
বৌমা তো বড়টা করে করতেছে।
তো চলো সবাই মিলে প্রসাদ প্রসাদ খেয়ে বিকেল বিকেল রান্নাটা সেরে নেবো, কারণ রাতে আবার শীতলা মায়ের যাত্রা আছে। আমি আবার দেখতে যাই না, ওই গেলে দশ থেকে পনেরো মিনিট একটুখানি দাঁড়াই, তারপর আবার চলে আসি। আর মা কিন্তু প্রত্যেক বছর দেখে, তবে এবছর কী করে জানি না, তবে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।